বন্ধ কারখানার ভেতরে শ্রমিক আবাসন থেকে দরজা ভেঙে উদ্ধার করা হলো দুই শ্রমিকের মৃতদেহ। ভিন রাজ্যের এই দুই শ্রমিকের মৃতদেহ উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য দুর্গাপুরে কাঁকসার বামুননাড়া শিল্প তালুকের একটি বেসরকারি কারখানা চত্বরে। ঘটনাস্থলে কাঁকসা থানার পুলিশ। বন্ধ কারখানার ভেতর থেকে দুই শ্রমিকের মৃতদেহ উদ্ধারকে ঘিরে উত্তেজনা দুর্গাপুরের বামুননাড়া শিল্প তালুকে। ত্রিভুবন ঠাকুর ও জ্ঞানী বর্মা নামে এই দুই শ্রমিক উত্তরপ্রদেশের বাসিন্দা বলে জানা গেছে। ঘটনা প্রসঙ্গে সাধন পাল নামের শ্রমিক জানান, আমরা সকালে কাজে এসে এই খবর শুনতে পাই। তিনি বলেন, প্রতিদিনের মতো ওই দুই শ্রমিক রাতে খাওয়ার পর শুয়েছিলেন। সকালে খবর শুনতে পাই তাদের মৃতদেহ উদ্ধার হয়েছে। তিনি আরো বলেন, অনুমান করা হচ্ছে কয়লা চুলোর গ্যাসের কারণেই তাদের মৃত্যু ঘটেছে।
ঘটনা তো আমরা জানি না, আমাদের দিনে ডিউটি, আমরা এখন সকাল আটটার সময় ঢুকলাম। এসে যেটা শুনলাম, ও রুমে খাওয়া দাওয়ার পরে দুজনেই শুয়েছিল। তো সকালে উঠে ওরাকে ডাকলো, যে দেখছে উঠছে না। তো তারপরে আমাদেরকে খবর দিয়েছে, তো আমরা আটটার সময় ঢুকেছি। ওই কী করে মারা গেছে, কি হয়েছে সেটা তো আমরা বলতে পারছি না এখন।
কারখানা তো বন্ধ, তো এখানে কাজ চলছিল কি?
হ্যাঁ, কারখানা বন্ধ। না না, কাজ না, রাতে খাওয়া দাওয়ার পরে এরা শুয়েছে। এ একসঙ্গে খাওয়া দাওয়া বানিয়ে, এই তো সব একই গ্রামের লোক আছে ওদের বিহারে। তো পাশের রুমে আরও ছিল চার তিন চারজন শুয়েছিল, আর এরা দুজন।
একসঙ্গে দুজনের মৃত্যুটাকে কি কি মনে করছো তুমি?
এটাই মনে করে যে হয় কিছু কেটেছে, না হয় এই কয়লার যে আঁশটা ছিল উনুনে যেটা জ্বলাচ্ছিল সেটাতে হয়তো গ্যাস ট্যাস কিছু হয়েছে, হতে পারে। এবারে পোস্টমর্টম না হলে তো আমরা তো আর বলতে পারছি না।
कोयला वो डेली जलता है।
হ্যাঁ, ও তো হ্যাঁ ওইটা তো ডেলি জ্বলে, খাবার বানায় ওইখানে রেখে দেয় হিটিংটা।
কি নাম আপনার?
আমার নাম সাধন পাল।
জানা গেছে কারখানা বন্ধ আছে, কিন্তু শ্রমিকেরা এখানেই আবাসনেই থাকেন। কয়লার চুলোয় রান্না করার পর প্রতিদিনকার মতো তারা রাত্রে খাবার পর শুয়ে পড়েছিলেন আর সকালে এই ঘটনা জানাজানি হয়। তিনি আরো বলেন, ময়না তদন্ত না হলে কোনো কিছুই বলা যাচ্ছে না কিভাবে তাদের মৃত্যু হয়েছে। এই মাসের আট তারিখ থেকে এই কারখানা বন্ধ ছিল। এই শ্রমিকেরা দীর্ঘদিন ধরে কারখানার ভেতরে আবাসনে থাকতো। রবিবার সকালে এই দুই শ্রমিকের গ্রামের এক আত্মীয় এদের ডাকাডাকি করার পর দরজা না খোলায় দরজা ভেঙে দেখেন ঘরের ভেতরে বিছানাতে পড়ে রয়েছে দুই শ্রমিক। কাঁকসা থানার পুলিশকে খবর দেওয়া হয়। এরপর পুলিশ এসে মৃতদেহ দুটি দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে যায় ময়না তদন্তের জন্য।
भैया आगे ताप रहे थे। उसके बाद हम खाना वाना खा के हमारे गांव के दो लड़के गए हैं गांव। उनके बाद उन लोगों के रूम में हम जाकर उनके संजय भैया के संग में हम सोते थे।
কেটে দাও না। नहीं, क्या हुआ आज सुबह में उठ के क्या देखा?
वो आके हम लाइटिंग करने गए, लाइटिंग करके आए तो जगाए, फार्मा भाई थे, थे यहाँ पर है संजय भाई, जगाए चिल्लाए बुरा, दो बार फोन भी किए हैं मोबाइल पे।
जरा नहीं क्या नहीं उसका बात।
उसके बाद नहीं जगे। उसके बाद हम लोग चले गए बाहर में चाय पीने के लिए।
हम्म।
और उसके बाद जगाए नहीं जगे तो संजय भैया से बोले कि दरवाजा तोड़िए।
क्या नाम है, क्या नाम है उनका?
एक आदमी के त्रिभुवन ठाकुर नाम है, एक आदमी के ज्ञानी वर्मा।
उम्र कितना है?
और वही पैंतालीस प्लस सही होगा।
तो तो, तो वो तो तबीयत तो ठीक ही था, तो उसका बाद
तबीयत ठीक था। ये लोग वैसे सोए या सोले रह गए, मालूम ही नहीं चला।
कुछ संदेह है क्या आपका?
नहीं नहीं वैसा कोई नहीं, किसी पर नहीं है।
क्या नाम है आपका?
हमारा नाम धनंजय शर्मा है।
अब क्या है उसको रिश्ते में?
हमारे बड़े पापा के लड़के हैं त्रिभुवन ठाकुर।
দুজন মা- মারা গেছে বলছে, পিছনে আহ, বিছানায় পড়ে আছে তারা। হ্যাঁ, এই দেখলাম। তারপরে আমরা প্রেসকে ফোন করি, পুলিশকে ফোন করি।
কি হয়েছে ঘটনাটা, কি ঘটেছে?
ঘটনা হয়েছে বলছে যে কালকে রাত্রে শুয়েছিল, সকালে ওঠেনি। প্ল্যান্ট তো বন্ধ আছে আট তারিখ থেকে, কারেন্ট নেই, কারেন্ট কেটে দিয়েছে, ঠিক আছে। আর উম, বাকিটা পিএম রিপোর্ট যা হোক, আমরা তদন্ত দাবি করেছি, তদন্ত।
মানে ঘরে আগুন ফাগুন কি জ্বালানো হয়েছে?
না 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 না, হ্যাঁ একটা ইয়ে ছিল, ওই উনুন ছিল, আহ, ঠান্ডার জন্য চলছিল।
কতজন ছিল ঘরের ভেতরে?
দুজন দুজন। আমরা চাইছি যে তদন্ত হোক, তদন্ত হোক, যা যা রিপোর্ট আসবে, পিএম রিপোর্টে যেটা আসবে সেটা তারপর কথা বলবো।
আপ- আপনার নাম?
আমার নাম বাবলু চ্যাটার্জি।
জানতে পারলাম বলতে ওরা ধরুন এক সাইডে কাজ করে, আমি আর আমি করি ফেরো সাইডে। ওদের কাঁচামালের যে এটা হয় ওরা ওখানে দেওয়া হয় এবং ওরা ওই সাইডে কাজ করে ভাটিতে। তো ওরা হচ্ছে এখানকার তো নয়, ওরা ইউপি জেলার বালিয়ার লেবার, হুম ইউপি ইউপি লেবার। তা ওরা, আমি তো নিজের সাইডে গিয়ে বসেছিলাম, সাতটার সময় খবর পেলাম যে এরকম দুজন মারা গেছে। সঙ্গে সঙ্গে ছুটে এলাম, দেখি ঘরের মধ্যে দুজন মারা পড়ে আছে।
মরেছে।
কী করে মরেছে ওটা তো বলতে পারবো না, তবে একজনার মুখে একটু গ্যাঁদলা বেরোচ্ছিল মুখ দিয়ে, আর একজনা পুরো উপর হয়ে।
হাত পা ছড়িয়ে শুয়ে।
কাজ কাজ কি বন্ধ ছিল এখন?
হ্যাঁ, এখন কাজ বন্ধ আছে, ধরুন আট তারিখ থেকে পাওয়ার নাই, পাওয়ার না থাকার জন্য সব কাজ বন্ধ, কিন্তু আমাদের ডিউটি চলছে।
কাজ কি বন্ধ?
ঘরে কি কোনো উনুন বা কিছু এরকম
হ্যাঁ, একটা উনুন ছিল দেখেছি, একটা উনুন হয়তো বলছিল বলেছিল, কিন্তু সকালে যখন দেখি তখন
শীতকালের জন্যই জ্বালিয়েছিল?
সেটা বলতে পারবো না, ওরা শীতকালের জন্য জ্বালিয়েছিল নাকি রান্না করার ভেতরে হয়তো রান্না করে খেয়েছে, রাতের বেলায় খেয়ে দিয়ে শুয়েছে। তার আগে এখানে সন্ধ্যের দিকে সব এসে গল্প করে করেছে। ডিউটি ছেড়ে এসে এবার ওরা খাওয়া দাওয়া করে শুয়েছে।
কালকে রাতে কি ডিউটি ডিউটি ছিল?
রাতে ডিউটি ছিল না, ওরা ডিউটি হয়তো দিনের বেলায় ছিল, ওরা রাতে আটটার মধ্যে চলে এসছে ডিউটি ছেড়ে এসে তারপর।
আপনার নাম?
আমার নাম মুন্সি জিন্নাত আলী।
কাঁকসার বামুনাড়া যে শিল্পতালুক, সেই শিল্পতালুক একটি বেসরকারি কারখানা। আমার ঠিক পিছনে যে রয়েছে যে বাড়ি, সেই বাড়ির ভিতর থেকে কিন্তু আজ সকালবেলা দুজন শ্রমিকের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। যদিও সকালবেলা এখানকার যারা স্থানীয় যারা রয়েছেন ওয়ার্কার, তারা যেটা জানিয়েছেন যে তাদের সকাল থেকে তাদের ডাকা হচ্ছিল, তাদের কোনো সাড়া শব্দ না পাওয়ার জন্য তাদের শ্রমিকরা কিন্তু তারা ছুটে আসেন এবং ছুটে আসার পর সেই দরজা ভাঙার পর কিন্তু তাদের দেহ পড়ে থাকতে দেখা যায় বিছানার উপর। প্রথমে তাদেরকে ওঠানোর চেষ্টা করা হলে তারপর কিন্তু তারা যখন না ওঠে থানায় খবর দেয় এবং কাঁকসা থানা পুলিশ এসে সেই দুজনের দেহ তারা তোলে এবং পরবর্তীকালে সেই যাদের দেহ কিন্তু ময়না তদন্তের জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে। জানা গেছে যে দুজন যে শ্রমিক ছিলেন সেই দুজন শ্রমিক কিন্তু উত্তরপ্রদেশের তারা বাসিন্দা। এখন পুলিশ তদন্তে নেমেছে যে কিভাবে তাদের মৃত্যু হলো। যদিও প্রাথমিকভাবে অনুমান করা হয়েছে রাত্রেবেলাতে প্রচন্ড ঠান্ডার কারণে বা রুমের ভেতরে কিন্তু আগুন জ্বালানো হয়েছিল এবং সেই আগুনের যে বিষাক্ত ধোঁয়া, সেই ধোঁয়া থেকে কিন্তু তাদের শ্বাসরোধ হয়ে মৃত্যু হয়েছে বলে প্রাথমিকভাবে কিন্তু অনুমান করছে পুলিশ। তাদের যে যে মৃত্যু, সেই মৃত্যুর যে সঠিক যে তথ্য, সেই সঠিক তথ্য কিভাবে বেরিয়ে আসে সেটাই কিন্তু এখন দেখার বিষয়। কাঁকসা থেকে Papu Lohar, News Vision Bangla.